তো আমাদের চ্যানেলে অনেকেই অনেক খারাপ মন্তব্য করেন এটার জন্য যে আমরা হিন্দু হয়ে কেন ইসলামের উপর ভিডিও বানাচ্ছি বা ওয়াজের উপর কেন রিয়াকশান দিচ্ছি। তো সেখানে আমি একটা বলেছিলাম এর আগের ভিডিওতে যে কেন আমরা রিয়াকশান দিচ্ছি বা এই জিনিসটার জন্য। আপনারা অনেকে এত সাপোর্ট দেখিয়েছেন সেই ভিডিওটাতে, এবং তাতে অনেক মুসলিম তো দূরের কথা, অনেক হিন্দু মানুষও এটা বুঝেছেন যে আমরা অপর ধর্মের কোনো একটা জিনিস দেখছি এবং সেখান থেকে যদি কোনো একটা জিনিস ভালো জিনিস শিখে সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি, তো সেটা কিন্তু মানুষ হিসেবে আমরা কিন্তু সবসময় কিন্তু জিতবো।
হ্যাঁ, আর এখানে কোনো জায়গায় তো কোথাও হচ্ছে বাধা নেই যে আমরা অন্য ধর্মে দেখতে পারবো না আর অন্য ধর্মের নিয়ে কিছু বলতে পারবো না। আমরা যখন পড়াশোনা করতাম তখনও তো আমাদের তো হিন্দু ধর্মের, মুসলিম ধর্মের, সমস্ত ধর্মেরই থাকতো। তাহলে আর এখানে দেখার আর কোথায় বাধা?
একদমই। আর একটা জিনিস বলুন, আপনি ধরুন একজন কোনো টিচারের কাছে গেছেন যে মুসলিম, আপনি কোনো একটা ডাক্তারের কাছে গেছেন সে হয়তো একটা বৌদ্ধ, বা আপনি কোনো একটা জায়গায় গেছেন এমন একটা জায়গায় কোনো একটা সার্ভিস নিতে, সে হয়তো অন্য কোনো একটা ধর্মের, তো আপনি কি তার কাছ থেকে সেই সার্ভিসটা নেন না?
হ্যাঁ।
আপনি তো শিক্ষক যখন হয় তার কাছ থেকে যে সেই যে কোনো ধর্মের হোক আপনি শিক্ষাটা নেন, অঙ্কটা শেখেন। তাহলে জীবনের অঙ্কে, জীবনের যদি কিছু শিক্ষাতে এমন কিছু শেখা যায় যেটা সব জায়গায় কাজে লাগবে, সেটা যদি যে কোনো ধর্মেরই মানুষ হোক, তাহলে সেখানে শিখতে অসুবিধাটা কোথায়?
আর তারপরে ইতিহাসের বইয়ে ইতিহাসের বইয়ে তো সমস্ত রকমেরই থাকতো, ঐতিহাসিকদের, তারা তো কেউ কেউ মুসলিমও হতে পারে। তাহলে কি আমরা পড়ার সময় তাদের টপিকগুলো বাদ দিয়ে দিতাম? আমরা তো সবাই তো পড়তাম ইতিহাসের বই, তো সবাই ওটা পুরো মানে একটা কমন সাবজেক্ট ছিল, ওই সাবজেক্টটা নিতেই হবে। তাহলে আমরা যখন একবার ওয়ান থেকে যখন আমরা পুরো ইলেভেন টুয়েলভ পর্যন্ত মানে যারা পড়ে এসেছি, তারা কি আমরা কি ইতিহাসের সাবজেক্টটা বাদ দিয়ে দিয়েছি মাধ্যমিক পর্যন্ত? মাধ্যমিকে তো ইতিহাস সাবজেক্ট মাধ্যমিক পর্যন্ত থাকেই, তাহলে সেটা তো একটা কমন সাবজেক্ট ছিল, সেখানে সমস্ত রকমের বিষয় নিয়ে আলোচনা হতো। তাহলে তখন তো আমরা বাদ দিইনি, সেই জ্ঞানটা তো আমাদের অর্জন করতে হয়েছে।
আরেকটা জিনিস, যত আমরা জানবো, যত আমরা বুঝবো, যত আমরা শিখবো, তত আমাদের একে অপরের প্রতি আন্তরিকতা বলুন বা জ্ঞান বলুন, সব কিছুই কিন্তু বাড়বে।
হ্যাঁ।
আর নিজেদের যে ধর্মগ্রন্থগুলো আছে, নিজেদের যে আরও নানা রকমের বই আছে, সেগুলোর প্রতিও আমাদের অনেক ইন্টারেস্ট বাড়বে।
হ্যাঁ,
অ্যান্ড অলরেডি আমি অনেক পড়েওছি, পড়েই তারপরে আমি আরও অন্যান্য জিনিসগুলো সম্পর্কে জানার চেষ্টা করছি। অ্যান্ড এটা আখির ক্ষেত্রে কিন্তু একটা ভালোই হবে, কারণ হচ্ছে আমরা হিন্দু ধর্মে দেখি যে মুসলিমদেরকে কোনো ধর্মগ্রন্থ সম্পর্কে কোনো জ্ঞান নেয়ই না কেউ, বা কেউ জানেই না জিনিসটা সম্পর্কে, খুব বা খুব জানলেও জাস্ট উপর উপর একটা কিছু জানে। অ্যান্ড সত্যি কথা বলতে ম্যাক্সিমাম জায়গাতে দেখেছি নেগেটিভ জিনিসটাই জানে। আবার মুসলিম ধর্মের অনেক মানুষ দেখেছি যে এটা যে হিন্দু ধর্মের যে ডেপথের যে গভীর জ্ঞানগুলো আছে সেগুলো সম্পর্কে তারা কোনো অবগত হয় না বা জীবনে সেগুলো অ্যাপ্লাই করে না, তারা জাস্ট ওপরে ওপরে কিছু জিনিস জানে, সেগুলোই জাস্ট মানে যে হিন্দু মানে কিন্তু এটাই, কিন্তু সেটা কিন্তু না। আমার যেটা মনে হয় প্রত্যেক ধর্মেই একটা বিরাট বিশালতা আছে, হিন্দু ধর্মেও এবং ইসলাম ধর্মেও, এবং সেই বিশালতার মাঝে যদি আপনি দেখেন সব জিনিসটা কিন্তু এক, সেটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা ছড়ানো এবং একে অপরের প্রতি একটা সম্প্রীতি।
শ্রদ্ধা করা সবাইকে।
আর হচ্ছে সব ধর্মেরই একটা না একটা তো ঐক্য তো আছেই, সব ধর্ম এক সূত্রেই গাঁথা। আল্লাহ হোক বা ঈশ্বর হোক, যেই হোক তিনি হচ্ছে একজনই ব্যক্তি। আর তাকে ডাকলে আল্লাহকে ডাকো আর ঈশ্বরকে ডাকো, মানে সেই আল্লাহ ঈশ্বর বলে কিছু হয় না, ভগবান একজনই।
একদম। আর হচ্ছে আমরা কিছুদিন আগে আমরা ভুটান গিয়েছিলাম, সেখানে তো সেখানে তো একটা বৌদ্ধ মন্দির ছিল। তো সেখানে বৌদ্ধ মন্দিরে আমরা কিছুক্ষণ থাকলাম, সময় কাটালাম, একটু ধ্যান করলাম, হ্যাঁ, প্রণাম করে এলো টিকু। তো আমাদের সত্যি কথা বলতে খুব ভালো ফিলিংই হয়েছে। আমরা এর আগে আমি মসজিদ গেছি, আমাদের এখানে কলকাতাতে একটা মসজিদ আছে, আপনি হয়তো জেনে থাকবেন এটা। ওই জায়গাতে আমরা গেছি, ঈদের সময় গেছি বা এমনিও আমরা বেড়াতে গেছি ওই যে ওই জায়গাতে। যখন আমি ঢুকেছি ওই জায়গাতে আমার কিন্তু ভালো ভাইবসই পেয়েছি, ভালো এনার্জিই পেয়েছি। আমি যদি যে কোনো কোনো ভালো মন্দির যাই সেখানেও কিন্তু আমি ভালো ভাইবসই আমি পাই, ঠিক আছে?
হ্যাঁ
কোনো এরকম না যে কোনো আলাদা কিছু নেগেটিভ ওয়েতে আমি সেই জিনিসটাকে দেখি বা এরকম টাইপের কিছু। তো আর ভগবানের কাছে আমি যেটুকু বিশ্বাস করি, আমি সত্যি কথা বলতে কোনো কিছু চাই না। অনেকে অনেক রকমের চাই, ভগবান আমাকে বল দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, আমি কিন্তু কিছু চাই না। আমি জাস্ট সেখানে যাই, প্রার্থনা করি। আমার মনে হয় যে ঈশ্বর সবই তো জানেন, যা করা সেটা বেস্ট করবেন, সেটা ভেবে জাস্ট চলে আসি। আর সত্যি কথা বলতে যে কোনো ধর্মের যে কোনো মানে পবিত্র স্থানে যেতে আমার ভালো লাগে, গুরুদ্বারাতে যেতেও আমার খুব ভালো লাগে। আর এই ভিডিওতে, এর আগের ভিডিওতে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যেগুলো আমার মনে হয় যে কিছু কমেন্ট পড়ে আপনাদেরকে শোনানো উচিত, কারণ এগুলো হচ্ছে আমাদের অনুপ্রেরণা নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ, আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্যে, আমাদের পাশে থাকার জন্যে। আর আমাদের যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই এরকম মানে একটু পজিটিভ কমেন্ট করবেন, তাহলে আমরাও আবার বিভিন্ন রকমের নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর আমরা এত দূর পৌঁছেছি শুধুমাত্র আপনাদের জন্যেই, তার জন্য আপনারা সবাই একটু পাশে থাকবেন। আর কিছু বলার হলে অবশ্যই বলবেন, কিন্তু সেটা একটু ভালো করে বলবেন।
আপনারা যে কোনো জিনিস নিয়ে বলতে পারেন, কিন্তু সেটা যেন মানে ক্রিটিসাইজ হয়, মানে সেটা একটু যদি কনস্ট্রাকটিভভাবে বলেন যে আপনি এই জিনিসটা যেটা করছেন এই জিনিসটা এটা ভুল বা এটা ঠিক, বা কোনো সাজেশন দিলেন বা কোনো আপনি রেফারেন্স দিলেন যে আপনার আমার যে এটা এই বক্তব্যটা বলেছি এটা এই কারণে ভুল, তো সেটা দিতে পারেন, সেটা অবশ্যই গ্রহণযোগ্য।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
কিন্তু আপনি যদি এমনি এমনি যদি আপনি একটা ঘৃণা ছড়াচ্ছেন বা উল্টোপাল্টা কথা বলছেন, তাহলে বিশ্বাস করুন আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি কিন্তু নিজের ধর্ম, নিজেকে, নিজের সংস্কারকে, নিজের পরিবারকে, সবাইকে কিন্তু ছোট করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা খারাপ কমেন্ট দেখলে সেটা মানে দেখা মাত্র সঙ্গে সঙ্গে কেমন একটা আমাদেরও একটা খারাপ কেমন একটা মানে ফিলিংস হয়। আর যদি একটা ভালো কমেন্ট কিংবা যদি মনে করুন আমাদেরকে কিছু বললেন যে এরকম করে এটা একটু ভুল ছিল, এটা এরকম করে করবেন, সেটা ঠিক আছে, কিন্তু কমেন্টটা করার সময় একটু অন্ততপক্ষে ভেবেচিন্তে করবেন। আমরা সমস্ত কমেন্টগুলোই দেখি সবার। যেমন এখানে এমডি ইয়াসিন ইসলাম একটা সুন্দর কমেন্ট করেছেন, এটা আমাদের খুব ভালো লেগেছে, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রত্যেক ধর্মে অনুসারীদের মধ্যে ভালো খারাপ তথা নেগেটিভ পজিটিভ দুটোই আছে।
ওগুলো ইগনোর করে আপনি আপনার কাজ চালিয়ে যান। ইসলাম ধর্ম হোক বা হিন্দু ধর্ম, ভালো দিকগুলো আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরুন। তবে কোনো ধর্মে নেগেটিভ সাইড নেই। কিছু কট্টরপন্থী অনুসারীদের জন্য ধর্মগুলো আজ মানুষের কাছে নেগেটিভভাবে প্রচারিত হচ্ছে। আমি একজন মুসলিম হিসেবে গর্বিত।
তো খুব সুন্দর ইনি কমেন্ট করেছেন। এই কমেন্টগুলো সত্যিই আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়। অ্যান্ড আমরাও একজন হিন্দু হিসেবে গর্বিত, তা সত্ত্বেও আমরা ইসলাম এবং অন্য অন্য যে কোনো ধর্ম থেকে আমরা অনেক কিছু শিখতেও প্রস্তুত। আরেকজন কমেন্ট করেছেন সমীর, তিনি বলেছেন ভাই আমরা বাংলাদেশ, আপনারা কলকাতার, কিন্তু দিনের শেষে আমরা বাঙালি, আর মানুষ হিসেবে মুসলমান হিন্দু পরস্পর ভালো বন্ধু হয়েই থাকাই শ্রেয়। তবে কিছু মানুষ আছে, কিছু মিডিয়ার লোকজন আছে যারা চায় সাম্প্রদায়িক ঝামেলা, তাদেরকে ইগনোর করাই ভালো। অ্যাকচুয়ালি তাই, মানুষকে যত ভাগ করা যাবে, ছোটো ছোটো গোষ্ঠীতে ভেঙে যাবে, তত মানুষকে কিন্তু কন্ট্রোল করা অনেক ইজি হয়ে যাবে। যদি আজকে মানুষ একত্রিত হয়ে যেত তাহলে তো কোনো প্রবলেমই হতো না, তাই না? অ্যান্ড এই যে সাম্প্রদায়িক উস্কানি করা হয়, সাম্প্রদায়িক ভেদাভেদ করানো হয়, তার প্রধান তার প্রধান কারণটা কিন্তু কিছু মানুষের ফায়দা ওঠার জন্য। আপনি একজন স্বাধীন মানুষ, যে কোনো ধর্মের ওপর ভিডিও রিয়াকশন করতেই পারেন, জানার জন্য সবই দরকার। যারা ধর্মের ব্যাপারে বেশি কট্টর বা মানে কি বলবো মূর্খ, তারাই এসব বলবে। কে কি বললো এটা মাথা না ঘামিয়ে এগিয়ে যান, এসব আবর্জনা মারিয়ে উপরে উঠতে হয়। শুভকামনা রইল।
দারুণ সুন্দর কমেন্টটা করেছেন, এটা শুনে খুব ভালো লাগলো।
অনেকগুলো ভালো কমেন্ট পড়লাম, এবার একটা খারাপ কমেন্টও পড়ি। বলেছেন শুধু ছোট একটা প্রশ্নের উত্তর দে, মানে তুই করে ইনি বলছেন, কোনো মুসলিম আমাদের হিন্দু ধর্মের কোনো ভিডিও দেখে ভিডিও রিয়াক্টার রিয়াক্ট করে বল, তাহলে তোরা ওদের পা চাটবি ভিউ কামানোর জন্য। সিনেমার গান মজার ভিডিও কি কম পড়ে যাচ্ছে? দাদা সিনেমা গান মজা এসব হচ্ছে তো থাকবেই, তার সাথে সাথে মানুষ যেসব জিনিস নিয়ে ভিডিও দেখতে পছন্দ করে বা দেখতে চায় সেসব জিনিসের উপর আমরা রিয়াকশান বানাই। আমাদের প্রতিটা রিকমেন্ডেশন আমাদের কমেন্টে আসে, আমাদের সাবস্ক্রাইবার থেকে, সেগুলোর উপর আমরা ভিডিও বানাই এবং আমাদের জেনুইনলি যেটা মনে হয় সেটা কিন্তু আমরা বলি। আরেকটা জিনিস, আপনি হয়তো বাইরের কোনো মিডিয়া ফিডিয়া দেখেন না, শুধু হয়তো গান সিনেমা এসবই দেখেন, তার জন্য হয়তো আপনি জানেন না যে অনেক বড় ক্রিয়েটার আছে, অনেক মুসলিম ক্রিয়েটার আছে যারা কিন্তু অন্যান্য ধর্ম থেকেও অনেক কিছু শেখে। যেমন ন্যাস ডেলি, হুম, তিনি একজন ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটার, যিনি এখানে Art of Living Bengal Bangalore আশ্রমে গিয়ে উনি এক মাস ছিলেন এবং সেখান নিয়ে নানা রকমের ভিডিও বানিয়েছেন এবং হিন্দু ধর্মের থেকে যে যে জিনিসগুলো শিখেছেন সেগুলো কিন্তু সারা বিশ্বের কাছে শেয়ার করেছেন। তো এখানে আপনি বলবেন না যে কোনো মুসলিম কিন্তু এটা করে না, অনেকেই করে। মানুষ মানুষে ভেদ করে। যেমন আপনি একজন মানুষ, আপনি না দেখে না বুঝে ফট করে কমেন্ট করে দিলেন, লোককে তুই দিয়ে বললেন, সম্মান করতে জানলেন না, তেমনি কিন্তু সবাই নয়।
না,
আমি আপনাকে, আপনি তুই বলা সত্ত্বেও আপনি দিয়ে কথা বলছি, কারণ আমি আপনাকে চিনি না, জানি না, আপনাকে সম্মান দেওয়াটা অবশ্যই জরুরি। আর আপনার কমেন্টের রিপ্লাইয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি লিঙ্কটা, অবশ্যই দেখে নিন যে ন্যাস ডেলির সেই ভিডিওটা যেখানে উনি হিন্দু ধর্ম সম্পর্কে কিন্তু কথা বলেছেন।
আর হ্যাঁ, আর বলছেন যে কোনো হিন্দু মুসলিমদের কোনো ভিডিও দেখেন না।
ওকে,
আপনি যদি ইউটিউবটা চেক করেন তাহলে দেখতে পাবেন অনেক হিন্দুই কিন্তু মুসলিমদের ভিডিও দেখেছে। কোথাও তো এমন লেখা নেই যে হিন্দু হয়ে মুসলিমদের দেখতে পারবে না কিংবা মুসলিম হয়ে হিন্দুদের দেখতে পারবে না, এমন কোথাও বাধা নেই। তো আমরা অবশ্যই দেখতে পারি। আর তুই বলা ওটা একটা আপনি আমাদেরকে একটু ছোট করে দেখেছেন আর ওরকম করে বলেছেন, কিন্তু এটা আমরা ছোট হইনি, যে বলেছেন মানে তা তিনিই কিন্তু ছোট হন।
একদমই আপনার ভাষা, আপনার পরিচয় কীভাবে ইউজ করবেন সেটা আপনার কাছে।
হ্যাঁ, একজন বলেছেন যে সত্যের পথে এগিয়ে যান, এটা যিনি বলেছেন তার নাম হলো রুজু মেদ। এই কমেন্টটাও দারুণ লেগেছে। আর
বলছেন একজন মুসলমান কখনো গালি দেবে না আপনাকে, কেননা মুসলমান চায় যে আপনি ইসলাম সম্পর্কে জানুন, যে উল্টোপাল্টা কথা বলছে সে নাস্তিক বা হিন্দু, কখনোই মুসলমান হবে না। আর আপনি আরও এরকম ইসলামিক ভিডিও রিয়াকশান করুন। সত্যি কথা বলতে আমাদের চ্যানেলে অনেক মুসলিমদেরও অনেক খারাপ খারাপ কমেন্ট আসে আর হিন্দুদেরও আসে। তো বিষয়টা হচ্ছে এটা যে শুধু জন্মসূত্রে হিন্দু হয়ে গেলে হিন্দু হওয়া যায় না, হিন্দু ধর্ম সম্পর্কে একটু জ্ঞান রাখতে হয় বা একটু জিজ্ঞাসা, প্রশ্ন, ব্রেন থাকতে হয় যে আমি নিজের ধর্মগুলোকে পড়বো, গ্রন্থগুলোকে পড়বো, সেই শিক্ষাগুলোকে অ্যাপ্লাই করব, তাহলে আপনি একজন হিন্দু। আপনি শুধু জয় শ্রীরাম বললেন, তারপর আপনি কোনো খারাপ কাজ করলেন, তাহলে আপনি হিন্দু কিন্তু হলেন না। আপনি কি মানছেন যে গীতাতে যে কথাগুলো আছে সেগুলো, তাহলে কিন্তু আপনি হিন্দু হলেন। তো সেক্ষেত্রে বলবো সব ধর্মের কিছু কিছু মানুষ থাকেন যারা উস্কানিমূলক, যারা খারাপ মন্তব্য করেন। এখানে কিন্তু হিন্দু বা ইসলাম ধর্মের কোনো ব্যাপার নেই।
আপনার মানবতার উদাহরণ দেখে আর হিন্দু হয়ে ইসলামিক ভিডিও দেওয়ার জন্যে ধন্যবাদ ভাইয়া, আমি সাবস্ক্রাইব করে দিলাম, পাশে আছি ভাইয়া। বাহ, দারুণ সুন্দর কমেন্টটা করেছেন, এটা দেখে খুব ভালো লেগেছে।
আর আমাদের পক্ষে এখন সমস্ত কমেন্টগুলো পড়া অবশ্যই সম্ভব নয়। আমি চেষ্টা করব সমস্তগুলোকে স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারাও দেখতে পারেন, জানতে পারেন। এবং thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমাদের পাশে দাঁড়ানোর জন্য, কারণ আপনাদের এই প্রতিটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে, আমাদেরকে সাপোর্ট করে, আমরা অনুপ্রেরণা পাই যে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আরেকটা জিনিস হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমরা চেষ্টা করি বিভিন্ন ধর্মে বিভিন্ন রকম বিশ্লেষণ করতে এবং সেগুলো সম্পর্কে ভিডিও বানাতে, এবং এই সমস্ত জিনিসটা আমাদের জার্নিটা শুরু হয়েছে আপনাদেরই রেকমেন্ডেশনে। আমাদের এই পার্টটা আমরা শেয়ার করছি এটার জন্যই, কারণ আপনাদেরই কমেন্ট করে শেয়ার করেছিলেন যে ইসলামিক ওয়াজ শোনার জন্য। একটা ওয়াজ শুনলাম, তারপরে আরেকটা ওয়াজ শুনলাম, আরেকটা ওয়াজ শুনলাম। তার আগে এই কিছু মাস আগে আমরা হয়তো মিজানুর রহমান আজহারি বা আরও যারা যারা ওয়াজ করেন তাদেরকে আমরা চিনতামই না, জানতামই না।
তাকে আমরা চিনতামই না।
কিন্তু এখন যখন শুনছি, জানছি, পড়ছি, তখন যেগুলো থেকে আমরা যেগুলো শেখার জিনিস আছে সেগুলো নিচ্ছি, কালেক্ট করছি, শেয়ার করছি, এই জিনিসটা কিন্তু আমার ভালোই লাগছে সত্যি কথা বলতে।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
আর এরকম আরও এগিয়ে যেতে চাই, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও বানিয়ে যেতে চাই। আপনারা
আপনারা আমাদের এভাবে পাশে থাকুন, তাহলে আমরা আরও অনেক নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর আমরা কিন্তু সমস্ত কমেন্টগুলো দেখি, তার জন্যে সবাই একটু মানে ভালো কমেন্ট করবেন। আর যদি কিছু বলার থাকে সেটা অবশ্যই বলবেন, কিন্তু মানে একবারে খারাপ করে মানে কোনো নেগেটিভ কমেন্ট করলে সেটা আমাদেরও একটা এফেক্ট পড়ে, আর যাদেরকে মানে যিনি বলছেন তারও কিন্তু এক সময় না এক সময় খারাপ লাগবে। তার জন্যে কমেন্টটা করার সময় একটু ভাবনা চিন্তা করে করুন।
একদম আর সুন্দর সুন্দর ভিডিওর আপনারা রিকমেন্ডেশন দিতে পারেন, সেগুলো আমরা অবশ্যই বানাবো। তো এখনকার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ।
ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল।